ঐতিহাসিক ভয়ানক বীভৎস নিষ্ঠুর রাজা ভ্লাদ the impeller, যাকে রক্তপিপাসু শাসক নামে বেশি চেনে সবাই, যার নামেই মূলত ড্রাকুলা উপন্যাসের সৃষ্টি হয়েছিল। ভ্লাদ the ইম্পেইলারের জন্ম 1431 সালে। বর্তমান রোমানিয়ার ওয়ালাকিয়া অঞ্চলে রাজত্ব করতেন তিনি। তার বাবার নাম ছিল ভ্লাদ দ্বিতীয় ড্রাকুল, যার অর্থ ড্রাগনের পুত্র। আর ভ্লাদ ছিলেন ড্রাকুলা বা ড্রাকুলের সন্তান, সেখান থেকেই আসে ড্রাকুলা নাম। তার পিতা ভ্লাদ দ্বিতীয় ড্রাকুল 1436 সালে ওয়ালাচিয়ার শাসক হন। 1442 সালে ভ্লাদ এবং তার ছোট ভাই রাডুকে ওসমানীয় সাম্রাজ্যের সুলতান মুরাদ দ্বিতীয়ের দরবারে জিম্মি হিসেবে পাঠানো হয় তাদের পিতার আনুগত্য নিশ্চিত করার জন্য। 1447 সালে হাঙ্গেরির রিজেন্ট গভর্নর জন হুনিয়াডি ওয়ালাচিয়ায় আক্রমণ করেন, যার ফলে ভ্লাদের পিতা ও বড় ভাই নিহত হন। তুর্কি সেনাদের হাতে বন্দী ভ্লাদের জীবন ছিল ভয়, নির্যাতন ও প্রতিশোধের আগুনে বন্দী। পিতার সিংহাসন পুনরুদ্ধারের জন্য সংগ্রাম শুরু করেন এবং 1456 সালে ওয়ালাচিয়ার শাসক হন। ভ্লাদ তার শত্রুদের প্রতি চরম নিষ্ঠুরতা প্রদর্শন করতেন। তিনি তার শত্রুদের বাঁশের খুঁটিতে বিদ্ধ করে মৃত্যুদণ্ড কার্যকর করতেন, যা তাকে the impeller উপাধি এনে দেয়। 1462 সালে ওসমানীয় সুলতান মেহমদ দ্বিতীয় ওয়ালাচিয়া আক্রমণ করলে ভ্লাদ তার বাহিনী নিয়ে প্রতিরোধ করেন। তিনি ওসমানীয়দের বিরুদ্ধে গেরিলা যুদ্ধ পরিচালনা করেন এবং তাদের সৈন্যদের বাঁশের খুঁটিতে বিদ্ধ করে বেঁধে রাখেন, যা the forest of the impaled নামে পরিচিত। বাঁশের খুঁটি শত্রুর দেহের নিচ থেকে ঢুকিয়ে মাথা পর্যন্ত গেঁথে দেওয়া হতো। তারা ধীরে ধীরে মৃত্যুবরণ করত, আর ভ্লাদ তা উপভোগ করত রাজসিকভাবে। একবার 20,000 মানুষকে একসাথে গেঁথে রেখেছিলেন পথের দুই ধারে, যেন তুর্কিরা দেখতে পায় ভয় কি জিনিস। এটাই ছিল তার যুদ্ধনীতি, ভয় তৈরি করা। শোনা যায় শত্রুর রক্তে রুটি চবিয়ে খেতেন তিনি। কেউ কেউ বলেন তিনি রক্ত পান করতেন। আসল জীবন্ত ড্রাকুলা তিনি। ভ্লাদ 1476 সালে যুদ্ধের ময়দানে নিহত হন। কেউ কেউ বলেন তার নিজের সেনারাই ভুল করে তাকে হত্যা করে। তার কাটা মাথা পাঠানো হয় তুর্কি সুলতানের কাছে প্রমাণ হিসেবে। তার মৃত্যুর পর তিনি রোমানিয়ার জাতীয় নায়ক হিসেবে বিবেচিত হন, যদিও তার নিষ্ঠুরতা এবং শাসন পদ্ধতি বিতর্কিত।
ভ্লাদের জীবন ও কর্মকাণ্ডে অনুপ্রাণিত হয়ে ব্রাম স্টোকার 1897 সালে একটি উপন্যাস লিখেছিলেন, যার নাম ছিল ড্রাকুলা, যা তাকে বিশ্বব্যাপী পরিচিত এনে দেয়। ভ্লাড the ইমপেইলার ইতিহাসে এক বিতর্কিত চরিত্র, যার শাসনকাল এবং কর্মকাণ্ড নিয়ে বিভিন্ন মতামত রয়েছে। তার নিষ্ঠুরতা এবং শত্রুদের প্রতি নির্মম আচরণ তাকে কুখ্যাত করেছে। তবে তার শাসনকালে ওয়ালাচিয়ার স্বাধীনতা রক্ষা এবং শৃঙ্খলা প্রতিষ্ঠার প্রচেষ্টাও উল্লেখযোগ্য। হ্যাঁ, তার মৃত্যু হয়েছিল, কিন্তু তার ভয় এখনো বেঁচে আছে কল্পনায়, কিংবদন্তিতে এবং ড্রাকুলার প্রতিটি গল্পে।